Joy Mahakal, Har Har Mahadev. Good morning guys, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি দীপক পাল, তোমরা আছো দীপক পাল ব্লগ। দেখতে পাচ্ছ আমার পিছনে যে আশ্রম, কাল রাতে এই আশ্রমে আমরা ছিলাম, আর এখন সকাল হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে পড়বো। তার আগে একটা কথা বলতে চাই, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওকে স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে। আশা করি প্রত্যেকের ভিডিও খুব ভালো লাগবে। তো চলো, তার আগে দাঁত মেজে নিয়ে এখান থেকে আশ্রম থেকে চা খেয়ে তারপর এখান থেকে বেরিয়ে যাব। সঙ্গে থাকো, পাশে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। আজ আমরা হরিদ্বার পৌঁছে যাব। ভিডিও কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকো, আর সবাই ভিডিওগুলো শেয়ার করে দিও। দীর্ঘ প্রায় 52 দিন সাইকেল চালিয়ে অবশেষে নেপাল হয়ে, গোরখপুর হয়ে, অযোধ্যা হয়ে, নৈমিষ ধাম চক্রকুণ্ড হয়ে আমরা হরিদ্বার পৌঁছাচ্ছি। সঙ্গে থেকো, পাশে থেকো এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর গাইজ, এই আশ্রম থেকে এখন চা খাবো, দাঁত মাজবো, চা খাবো, তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো আশ্রমটা তোমাদের একবার ঘুরে দেখাবো, চারিপাশটা দেখতে পাচ্ছ বিরাট বড় একটা আশ্রম। আমি ব্যাক ক্যামেরা করে একবার দেখাবো, এখানে যজ্ঞ হচ্ছে, সেটা দেখানোর চেষ্টা করবো যতটা সম্ভব হয়, কারণ জানি না এখানে ক্যামেরা করা অ্যালাউ আছে কি না। চেষ্টা করব অনেক কিছু দেখানো যতটা পারবো ঘুরে ঘুরে। তো গাইজ, এই আশ্রম দেখো কি বিশাল বড় আশ্রম একটা দেখতে পাবে। আর এই যে এখানে মহারাজজি বসে কথা করে, মানে মহারাজজি, এখানকার মহারাজজি কথাবাচক। আর এই জায়গাটায় যজ্ঞ হবে, এখানে যজ্ঞ হবে, তার প্রস্তুতি চলছে। আর এখানে আমাদের সাইকেল আছে। আর চলো, এখানেও এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা সন্ধ্যাবেলা কথা হয়, সন্ধ্যাবেলা কথা হয়, মহারাজজি ওখানে বসেন। আর এই দিকটা আছে রান্নাঘর, খাবার। প্রত্যেকটা দিন এখানে প্রসাদ বিতরণ হয়, মানে প্রত্যেক দিন এখানে খাবার দেওয়া হয় সকলকে। তো চলো এখান থেকে বেরোনো যাক, দাঁত মুখ মেজে নিই, তার আগে চলো রেডি হয়ে নিই। দেখতে পাচ্ছ এই আশ্রমের চারিদিকটা কি সুন্দর অপরূপ। এই আশ্রমের নাম তু সচ্চা তেরা নাম সচ্চা। আর এখান থেকে দেখতে পাবো আমাদের একটা কম্বল দিয়েছে, এই যে একটা ভালো দামি কম্বল দিয়েছে, সন্দুকেও একটা দিয়েছে, আমাকেও একটা দিয়েছে। আর এই যে আশ্রমের চারিদিকের ভিউটা। এবার এখান থেকে বেরোনো যাক, সামনের দিকে এগিয়ে যাওয়া যাক আশ্রম থেকে বাইরের দিকে। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো, ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। তো অনেকটা বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পিছনে যে মন্দিরটা ছিল, এখানে একটু বিশ্রাম করব। তো চলো একটু বসে থাকা যাক, তারপর আবার সামনের দিকে এগিয়ে যাব। তো দেখতে পারবে এই সেই মন্দির, আর এখানে অনেকটা সময় আমরা বসেছিলাম, তারপর এবার এখান থেকে এগিয়ে যাব। চলো যাওয়া যাক, সাইকেল ওখানে রাখা আছে, অনেকটা সময় এখানে রেস্ট করেছি, এবার এখান থেকে এগিয়ে যাব। চলো বেরোনো যাক। তো গাইস দেখতেই পাচ্ছ এই যে ব্রিজটা, এই ব্রিজটা ক্রস করলে উত্তরাখণ্ড আমরা ঢুকে যাব। তো অবশেষে দেবভূমি উত্তরাখণ্ডে ঢুকে গেলাম, আর কয়েক মিনিটের মধ্যে আমরা ঢুকে যাব দেবভূমি উত্তরাখণ্ডে। এই যে এখন আমরা ইউপিতে আছি, এই ব্রিজটা পার করলে উত্তরাখণ্ড। তো গাইজ অনেক কষ্টের পর অবশেষে পৌঁছে গেলাম উত্তরাখণ্ড দেবভূমিতে। চলো হর হর মহাদেব, জয় শঙ্কর, বোম বোম ভোলে। তো অবশেষে পৌঁছে গেলাম উত্তরাখণ্ড দেবভূমি। চলো আগিয়ে যাওয়া যাক, হর হর মহাদেব, জয় শঙ্কর। তো উত্তরাখণ্ডের রাস্তা, আর এই যে চারিদিকে গাছপালা, এখনও শহরে আসতে পারিনি, আর অনেকটা বেলা হয়ে গেল, এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি। এই যে ভিউটা দেখতে পাবে। চলো এগিয়ে যাওয়া যাক, সামনে একটা হোটেল বা ধাবা পেলে সেখানে খাওয়া দাওয়া করবো কিছু। চলো যাওয়া যাক। तो हर हर महादेव, कैसे आप लोग? उम्मीद है बहुत ही अच्छे होंगे, हम भी बहुत अच्छे हैं। लेकिन बीच में हम बहुत मुसीबत में थे, तो इस भाई ने बहुत हेल्प किया आगे तक, तो बहुत बहुत शुक्रिया भाई का। भाई का घर किधर है?
यूपी बिजनौर।
यूपी बिजनौर। हम लोग भी यूपी से ही होते हुए इधर आए। भाई आपका नाम?
पंकज कुमार। भाई, भाई का चैनल सब्सक्राइब कर दो भाई, सपोर्ट करो भाई को पूरी फुल।
हाँ, आप लोग सपोर्ट करना, प्यार देते रहना। और भाई भी हमको दे रास्ते में देख के बहुत प्यार दिया। তো বুঝতেই পারছো রাস্তায় যখন বেরিয়েছি এমন দাদাদের প্রচুর সাপোর্ট পাচ্ছি, প্রচুর ভালোবাসা পাচ্ছি, তার জন্য আমরা রাস্তায় মানে যাত্রাটা করতে পারছি সম্পূর্ণভাবে, ঠিক এমন দাদা ভাইদের জন্য। তো অসংখ্য ধন্যবাদ, বহুত বহুত শুক্রিয়া ভাই আপকো, ধন্যবাদ।
धन्यवाद।
চলো ফির আগে বাড়তে, চলো আগের দিকে যাওয়া যাক। উত্তরাখণ্ড চলে এসেছি, এখন শুধু পাহাড়ই পাহাড়, চারিদিকে কি সুন্দর মনোরম পরিবেশ, আর পাহাড় আর পাহাড় দেখতে পাবো। চলো সঙ্গে দেখো, পাশে দেখো, এবং ভিডিওকে স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে আর প্রচুর পরিমাণে শেয়ার করবে। তো গাইজ আমরা এখন আছি উত্তরাখণ্ড মা শেরাওয়ালি আশ্রমে। তো দেখতেই পাচ্ছ এখানে কি বিশাল শেরাওয়ালি মায়ের মূর্তি। তো চলো সবাই দর্শন করে নাও।
श्यामपुर कांगड़ी हरिद्वार।
Haridwar,
श्यामपुर कांगड़ी हरिद्वार।
আমরা এখন আছি উত্তরাখণ্ড শ্যামপুর কাকরি হরিদ্বারে, এখানে দেখতে পাচ্ছ। তো চলো এখানে একটু দর্শন করে নিলাম, রাস্তার পাশে একদম বিশাল একটা মূর্তি। তাহলে চলো এবার এখান থেকে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক।
ফাইনালি দেখতে পাবে তোমরা হরিদ্বার চলে এসেছি। এইদিকে হরিদ্বার, চলো যাওয়া যাক। তো গাইজ হরিদ্বারে চলে এসেছি। হরিদ্বার এসে দেখতে পাচ্ছ এখানে প্লেট নিয়ে নিয়েছি, ঠিক গঙ্গার সামনে দাঁড়িয়ে এখানে ভান্ডারা চলছে, দেখতেই পাচ্ছ এই যে এখানে ভান্ডারা চলছে। এখান থেকে প্রসাদ খাবো, তারপর এখান থেকে বেরিয়ে যাবো। এই যে আঙ্কেলগুলো দিচ্ছে, তো চলো নেওয়া যাক আঙ্কেল। তো চলো ধীরে ধীরে হয়ে যাবে, সবাইকে দেবে। उस तरफ से आना पड़ेगा। ও ভাইয়া থোড়া রুকো, উস তরফ সে আয়ে। তো গাইজ বললো ওই দিক থেকে আসলে খুব সির্ফ চাউল পাবা আর কিছু পাবা না, তাই আমি এদিক থেকে যাচ্ছি। চলো এই যে লাইন দেখো, প্রচুর লাইন আছে, আমি দেখি এখান দিয়ে নিয়ে নেবো। চলো লুচি পেয়ে গেছি,
अरे आगे निकल जा, ले लिया तो दे दो भैया। मैं मेरा छोटा बाबू बेटा अकेला छोड़ के आई हूँ और कुछ नहीं। बाबू दे दिया
মিলে গয়া। দেখি আঙ্কেল
भैया, तो और दे दो एक डोला सब्जी के लिए, इनमें मत डालो।
চাউল ইধার দে দো ভैया, দেখতে পারবে। চলো খাওয়া যাক লুচি। চলো চটজলদি খেয়ে নিই, তারপর গঙ্গা স্নান করবো, তারপর এখান থেকে বেরিয়ে যাবো, বেশিক্ষণ থাকবো না, সামনের দিকে এগিয়ে যাবো। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা হরিদ্বারে যে গঙ্গায় সবাই স্নান করে। হরিদ্বার গঙ্গাধারে দাঁড়িয়ে আছি, এখন একটা স্নান করে নেবো, তারপর এখান থেকে উঠে জামা প্যান্ট পরে অনেকটা সময় বিশ্রাম করবো, তারপর বৈকাল হবে, তারপর এখান থেকে দেখা যাক কি করা যায় না যায়। চলো প্রথমে স্নান তো সেরে নিই। প্রচুর চেষ্টা করলাম হরিদ্বারে থাকার, কিন্তু সম্ভব হলো না। আমরা উইদাউট মানি ট্রাভেল করছি, সেই কারণে এখানে যে এত হোটেলের বা এত ধর্মশালায় এত টাকা নেয়, এক একজনের থাকতে গেলে 200 টাকা 300 টাকা সম্ভব হলো না আমাদের পক্ষে। তাই আমরা হরিদ্বার থেকে বেরিয়ে যাচ্ছি, কিছু করার নেই আমাদের পক্ষে, কারণ আমরা টাকা দিয়ে থাকতে পারবো না। সকাল থেকে কিছু খাওয়াই জুটছে না, কী করে টাকা দিয়ে থাকবো, তো তার জন্য বেরিয়ে যাচ্ছি। চলো ঋষিকেশের দিকে যাওয়া যাক। তো গাইজ আশা করি আজকের ভিডিও প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা আছি হরিদ্বারেই, কালকেও হরিদ্বার ঘুরবো, চলো সঙ্গে থাকো পাশে থাকো। আর এই পর্যন্ত যদি ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট এবং ভিডিও শেয়ার করে দেবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।